আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কাছে দূরের সমস্ত বন্ধু এবং হিতাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী ওলামা তোলাবা এবং কওমি মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি আমার কিছু বক্তব্য আপনাদের সামনে পেশ করার ইচ্ছা পোষণ করছি। এবং আমি এই বক্তব্য যখন আপনাদের সামনে পেশ করতেছি তখন আমার সামনে কিছু লোকজনও বসা আছে, তো তারা কেউ কেউ আমাকে কিছু প্রশ্নও করতে পারে, আমি তাদেরকে সে প্রশ্নের অনুমতিও দিয়েছি। তো সুতরাং এবার আমি আপনাদের সামনে যে কথাটা উপস্থাপন করতে চাই তা হলো যে বর্তমানে কওমি মাদ্রাসায় সরকার কর্তৃক যে অনুদান ঘোষণা করা হয়েছে এবং অনেক মাদ্রাসায় অনুদান পৌঁছেও গেছে, তো এই অনুদানকে কেন্দ্র করে অনুদান সরকার কর্তৃক অনুদান প্রদান এবং কওমি মাদ্রাসার পক্ষ থেকে সে অনুদান গ্রহণকে কেন্দ্র করে দেশব্যাপী বিশদ এ নিয়ে খুব ব্যাপক আলোচনা হইতেছে। কেউ এটাকে প্রশংসার দৃষ্টিতে দেখতেছেন, কেউ এটাকে নিন্দার দৃষ্টিতে দেখতেছেন। তো এটা সম্পর্কে আমার কি মতামত এটা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। তা হলো যে কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের নীতিমালার উপর প্রতিষ্ঠিত এবং এই সমস্ত মাদ্রাসার ভিত্তি হলো চোখের পানির উপরে, এবং চোখের পানির উপরে ভিত্তি করে যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত, আল্লাহ পাকের ইচ্ছা এই মাদ্রাসার নামই হয়ে গেছে কওমি মাদ্রাসা। সাধারণ কওমের সাধারণ মুসলমানদের অনুদান নিয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করা হয়, দোয়া করা হয় এবং সাধারণ মুসলমানদের অনুদান নিয়ে এই সমস্ত প্রতিষ্ঠান চলে। সরকারের কখনো এ ব্যাপারে সরকারের কাছে এই সমস্ত প্রতিষ্ঠান অনুদানের জন্য ধর্নাও দেয় না এবং অনুদানের জন্য কোনো চেষ্টাও করে না, সরকারও এ ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করে না। কিন্তু বর্তমানে যখন কওমি শিক্ষা সনদের স্বীকৃতি সরকার কর্তৃক প্রদত্ত হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, এরপর আমাদের মাঝে কিছু আলেম ওলামা যারা সরকারি অনুদান গ্রহণ করার মতো একটা প্রবণতা তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে এই অনুদান গ্রহণ করা কতটা যুক্তিযুক্ত সেটাই আজ আমাদের সকলের কাছে কোটি টাকার প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। তো এ সম্পর্কে আমি সুস্পষ্টভাবে বলতে চাই যে সরকারের অনুদান দেওয়াটা প্রশংসনীয়, তবে কওমি মাদ্রাসার এই অনুদান গ্রহণটা এইটা আমি প্রশংসা করতে পারতেছি না, বরং এটাকে আমি নিন্দার দৃষ্টিতেই দেখতে চাই। কারণ আকাবির ও আসলাফ, আমাদের বুজুর্গরা, তারা এত ত্যাগ আর কোরবানির উপর যেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে গিয়েছেন এবং যেই নীতিমালার উপর তারা আমাদেরকে রেখে গিয়েছেন, আমি মনে করি যে এই অনুদান গ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের আকাবিরের সেই চোখের পানির উপর গড়া প্রতিষ্ঠান, তাদের এখলাসের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এর নীতিমালার মূলে আমরা কুঠারাঘাত করেছি। এই জন্য এই বিষয়টাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করতে পারছি না।
এক্ষেত্রে কিছু কথা প্রশ্ন ছিল যে হযরত, কওমি মাদ্রাসায় সরকারি অনুদান প্রদান ও মাদ্রাসা কর্তৃপক্ষের তা গ্রহণ, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
হ্যাঁ, আমি এইমাত্রই বললাম এ সম্পর্কে যে সরকারের দেওয়াটাকে আমি প্রশংসনীয়, যে সরকার কওমি মাদ্রাসার দিকে দৃষ্টি দিয়েছেন, এটাকে আমি প্রশংসা করি। তবে সাথে সাথে এও বলবো যে জনগণের ট্যাক্সের পয়সা ব্যক্তি বিশেষের জন্য, এই যারা করোনা ভাইরাসের এই সময়ে যারা মাঠ পর্যায়ে সেবার কাজ করতেছে, মাননীয় প্রধানমন্ত্রী তাদের জন্য যে পুরস্কার ঘোষণা করেছেন সেটা হলো পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। আমি নিজে সংবাদে এটা দেখেছি। তো যেখানে এক ব্যক্তি এই পরিস্থিতিতে বিশেষ মানে প্রণোদনা বাজেট থেকে পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে, সেখানে একটা প্রতিষ্ঠান তার জন্য মাত্র দশ এগারো হাজার বা পনেরো বিশ হাজার টাকা বরাদ্দ, এটাকে আমার কাছে একটু কেমন হাস্যকর মনে হয়েছে। বা বাকি প্রধানমন্ত্রীর উদ্যোগ এটা প্রশংসনীয় যে কওমি মাদ্রাসার দিকে উনি দৃষ্টি দিয়েছেন, কিন্তু এই পরিমাণটা এটা একটু আমার কাছে হাস্যকর এবং কওমি মাদ্রাসার জন্য অবমাননাকর বলে আমার মনে হয়েছে। আর কওমি মাদ্রাসার এটা গ্রহণ, এটাকে আমি অত্যন্ত নিন্দার চোখে দেখছি। তার কারণ আমার মনে হয় যে আকাবিরের রেখে যাওয়া আমানতকে আমরা বিনষ্ট করতেছি এবং আকাবিরের যে মূল নীতি আদর্শ এর থেকে আমরা দূরে সরে যাচ্ছি। এজন্য এখন আমি মনে করি যে এই অনুদান এর থেকে মুখ ফিরিয়ে নেওয়াটাই কওমি মাদ্রাসার জন্য উচিত।
আর একটা প্রশ্ন ছিল, এই অনুদান গ্রহণ কওমি মাদ্রাসার নীতিমালার সাথে সাংঘর্ষিক মনে করেন কিনা?
এটা তো সকলের জানা যে দারুল উলুম দেওবন্দের যে উসুলে হাসতে গানা, যেই নীতিমালার উপর ভিত্তি করে কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত, তার মধ্যে একটা হলো যে সরকারি কোনো আনুকূল্য গ্রহণ না করা। ব্যক্তি বিশেষ সরকারি আমলা, মন্ত্রী, এমপি এই জাতীয় কোনো ব্যক্তি যদি কোনো অনুদান বিশেষভাবে দেয় সেটা ব্যক্তি, কিন্তু সরকারি ভাবে রাষ্ট্রীয়ভাবে সরকারের কোনো অনুদান কওমি মাদ্রাসার গ্রহণ করাটা এটা নীতিমালার পরিপন্থী বলেই আমি মনে করি। এবং এটা সাময়িক কিছু উপকার হলেও এটা কওমি মাদ্রাসার জন্য সুদূর প্রসারী বিরাট ক্ষতির কারণ হবে বলে আমি মনে করি।
সর্বশেষ প্রশ্ন, বিশেষ পরিস্থিতিতে এ জাতীয় অনুদান নেওয়া যায় কিনা?
বিশেষ পরিস্থিতিতে তো যখন মানুষ মুমূর্ষু অবস্থায় তার জন্য শুকরের গোশত খাওয়াও জায়েজ, হারাম জিনিস খেয়েও জীবন জীবিকা খাতিরে ওই সময়ের জন্য এটা অনুমতি আছে। কিন্তু আমাদের এখনকার পরিস্থিতি এমন পরিস্থিতি না যে যা পাই আমরা তাই নিব, বরং আমার বিশ্বাস, আমার প্রবল ধারণা এবং আমি বিশ্বাসই বলবো যে বাংলাদেশে এত বিত্তবান হিতাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসার দরদি লোক আছে যে এই কওমি মাদ্রাসা এই অনুদানের জন্য যত চেষ্টা করছেন, এর মানে কয়েক ভাগের এক ভাগ চেষ্টা যদি বিত্তবানদের পিছনে ওনারা করতেন তাহলে এক একজনই এর থেকে অনেক বেশি পরিমাণ দান মাদ্রাসায় করতো বলে আমি মনে করি।
তাহলে বর্তমানে এই অবস্থায় কওমি মাদ্রাসার উলামা, তলাবা ও মাদ্রাসা সংশ্লিষ্টদের প্রতি আপনার কি আহ্বান?
আমি ওলামা একরাম এবং মাদারেসে কওমিয়ার ছাত্র ভাইয়েরা যারা আছে এবং মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা, তাদেরকে আমি বলবো এ কথা যে আমরা আপনারা আমরা সবাই মিলে দারুল উলুম দেওবন্দের যে মূল নীতি, সেই মূল নীতির উপর অটল অবিচল থাকব। এই নীতি ভাঙ্গার যারা চেষ্টা করে তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করব এবং কওমি মাদ্রাসাকে তার স্বকীয়তা বজায় রেখে যেন সে চলতে পারে সেদিকে আমরা সবাই সজাগ সতর্ক দৃষ্টি রাখব। আমাদেরকে এই কওমি মাদ্রাসাগুলোকে যেন অন্য অন্য প্রতিষ্ঠান যেমন সরকারি আনুকূল্যের জন্য লালায়িত, ওই রকম মানসিকতায় যেন কওমি মাদ্রাসাগুলো যেতে না পারে সেদিকে আমাদের সকলের সজাগ সতর্ক দৃষ্টি রাখা দরকার। এবং আমি কথা বলবো, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওনার মৃত্যুশয্যায় উনি শায়িত, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বড় এক বান্ডিল দিচ্ছিলেন দিনারের। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে এটা কেন, আমি তো চলে যাচ্ছি। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আপনার কন্যারা আছে, ওদের জন্য রেখে দেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার কন্যাদের এই অনুদানের দরকার নাই, তাদের জন্য নবীজির দেওয়া সূরা ওয়াকিয়া আমি রেখে যাচ্ছি। তো আমি এ কথা বলবো কওমি মাদ্রাসার ওলামা তলাবাদেরকে যে আমাদের জন্য সূরা ওয়াকিয়া আছে, আমরা মাদ্রাসায় সূরা ওয়াকিয়ার আমল করব, সূরা ইয়াসিনের আমল করব, সূরা ইখলাসের আমল করব, ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাজানা খুলবে। আমরা যদি এই খাজানা খোলার চেষ্টা করি, আল্লাহ না করুন হয়তো ওই খাজানা দ্বার আমাদের জন্য রুদ্ধ হয়ে যেতে পারে। এই জন্য আমরা মূল মালিকের খাজানার দিকে আমরা দৃষ্টি রাখব, এই জাতীয় খাজানার দিকে যেন আমাদের চোখ না যায়, এই আহ্বানই আমি সকলের কাছে রাখতে চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।